আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা কিন্তু হচ্ছে স্বাধীনতা অফারের ভিডিও। আজকে যে অরিজিনাল লেদারের একটা দোকানে চলে আসলাম, যেটা হচ্ছে next leather নামে আপনারা পরিচিত, এবং এখানে কিন্তু স্বাধীনতা অফারে মাত্র আটশো টাকায় কিন্তু আপনারা হচ্ছে হাফ শু এবং হচ্ছে লোফারগুলো পেয়ে যাবেন। আর next leather থেকে বরাবরের মতো আমাদের সাথে আছে আজকে নীরব ভাই। নীরব ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম আসাদ ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আজকে অনেক ভালো, কারণ হচ্ছে আপনি একটা অফার দিয়ে দিলেন অলরেডি, সেটা হচ্ছে স্বাধীনতা অফার।
জি জি
এবং এই অফারে কিন্তু হচ্ছে স্পেশাল স্পেশাল প্রোডাক্টগুলো কিন্তু হচ্ছে অলরেডি হচ্ছে ভাই ডিসপ্লে করে রাখছে।
জি
আচ্ছা ভাই, এগুলার মানে একদমই কি সবগুলো একদম রিজনেবল প্রাইসে আজকে দিয়ে দিবেন?
হ্যাঁ, সবগুলোই মোটামুটি রিজনেবল থাকবে, সর্বোচ্চ ডিসকাউন্ট পাবে আমাদের আগের ভিডিওগুলো থেকে। আপনারা দেখলে বুঝতে পারবেন, আমরা তো সবসময় ইউটিউবে ভিডিও আপ দিয়ে থাকি, সেই ক্ষেত্রে আমাদের আগের ভিডিও থেকে সব প্রোডাক্টের এই প্রাইস মিনিমাম একশো টাকা হলেও কম থাকবে।
হ্যাঁ আচ্ছা, আজকে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টে কিছু না কিছু কম দেওয়াই হবে, মানে ডিসকাউন্ট কিন্তু দেওয়াই হবে স্বাধীনতা অফারে।
জি,
তো ভাই আমরা আসলে জুতাগুলো একটু ডিটেলস দেখবো, তার আগে হচ্ছে আপনার শপের ডিটেলসটা বলে দেন।
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা নিউ মার্কেট বিশ্বাস বিল্ডার্স মার্কেটের তৃতীয় তলায় next leather, একশো বিয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ছিচল্লিশ নাম্বার শপ। এটা হচ্ছে আমাদের নিউ মার্কেট ব্রাঞ্চ। আর যদি কেউ আপনি গুলশান বাড্ডা লিঙ্ক রোডে যেতে চান, ওই জায়গায় আমাদের একটা ব্রাঞ্চ আছে, ওটা হচ্ছে ট একশো চোদ্দ ডেনা Siraj tower, Gulshan Badda link road, Dhaka বারোশো বারো। ঠিক আছে,
ওকে, আর তাহলে তার মানে হচ্ছে আপনাদের আউটলেট হচ্ছে এখন দুইটা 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 আউটলেটের ফুল ডিটেলস দেওয়া থাকবে আমার ডেসক্রিপশন বক্সে, এবং অন স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন আপনারা চাইলে কিন্তু এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারবেন।
দুইটা। জি,
এবং আরেকটা সুবিধা আছে, আপনারা এই দুইটা আউটলেটের বাইরে বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে কিন্তু প্রোডাক্ট পারচেস করতে পারবেন। জাস্ট প্রোডাক্ট পছন্দ হবে, টাকা পে করে আপনি প্রোডাক্টটা রিসিভ করবেন। আপনার সাইজ অনুযায়ী প্রত্যেকটা প্রোডাক্ট আমরা আজকে দেখিয়ে দিব। ভাই আমরা কোন সাইড থেকে আজকে শুরু করব?
আমরা হাফ শু থেকে শুরু করি, যেহেতু বললাম যে হাফ শু, হ্যাঁ আমাদের এখানে অসংখ্য হাফ শু আছে।
হাফ শু, ওকে। আচ্ছা
হ্যাঁ, প্রত্যেকটা হাফ শুই খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ,
আমি যদি দেখাই, দেখেন এগুলো কিন্তু ক্রেপসোলের ভিতরেও আছে, ক্রেপসোলের ভিতরে আছে।
ক্র্যাপসুলের ভিতরে আছে, ওকে।
আর এগুলা নর্মালি আপনার চোদ্দশো পনেরোশো টাকা করে আপনার বিক্রি হয়, ঠিক আছে। কিন্তু আমরা আজকে একটা স্পেশাল স্বাধীনতা অফার বলছি, যে দেশ স্বাধীন হয়েছে সেই উপলক্ষে এগুলো আটশো টাকা করে, আটশো টাকা।
হ্যাঁ, তার মানে হচ্ছে এই শাড়ির এই যে দেখেন, আমি একটু দেখিয়ে দিচ্ছি, দেখেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক প্রায় পঞ্চাশটার উপরে মডেল আছে, যেটাই নেন আটশো টাকা। এই যে দেখেন একটা প্রোডাক্ট কত সুন্দর, আটশো টাকা, ঠিক আছে।
আচ্ছা, এগুলো পাওয়া যাচ্ছে মাত্র আটশো টাকা করে।
আবার যে আট আটশো টাকা টিপিআর সোলের আটশো টাকা, এগুলো পরলে খুব ভালো লাগে। হ্যাঁ, এবং দেখেন সফটনেসটা দেখেন, দেখছেন খুবই সফট।
আচ্ছা,
এগুলো আপটাপ ব্যবহার করতে পারবেন এক থেকে দেড় বছর। আপনার এগুলো হ্যাঁ সাইজ, এগুলো সাইজ হচ্ছে আপনাদের সবগুলো সব সাইজ নাই, কোনোটা তিন সাইজ, কোনোটা দুই সাইজ, কোনোটা একটা সাইজ, এরকম বিভিন্ন সাইজের আছে, ঠিক আছে।
আর ভাইয়া সাইজ?
এই জায়গা থেকে হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, সাইজের ব্যাপারটা হচ্ছে যে আপনারা অবশ্যই দেখে নেন, কোনোটা যদি পছন্দ হয় আপনাদের স্ক্রিনশট পাঠিয়ে কন্ট্যাক্ট করবেন।
স্ক্রিনশট দেন, কন্ট্যাক্ট করবেন। এই জায়গা থেকে যেটা নেবেন আটশো টাকা জোড়া, আটশো।
ওকে, আচ্ছা, যেটাই নেবেন না কেন আটশো টাকায় কিন্তু আপনারা হাফ শু গুলো পেয়ে যাচ্ছেন।
জি
এবং হচ্ছে সবগুলো কিন্তু হচ্ছে আপনি আপনার আউটফিটের সাথে কিন্তু মানে সেই কালার অনুযায়ী কিন্তু হচ্ছে প্রত্যেকটা মডেল গুলো কিন্তু আলাদা আলাদা দেওয়া আছে এখানে।
জি।
ওকে,
এরপরে যদি দেখে আমাদের কাছে হাফশু আছে, ডক্টর হাফশু, ডক্টর হাফশু, হ্যাঁ ডক্টর হাফশু যেগুলো আছে, যেমন এই যে এই টাইপের ডক্টর ইনসোল সহ ক্রেপসোল, আপনার রাপটাপ ব্যবহার করতে পারবেন।
ডক্টর হাফ শু গুলো, ওকে, হুম,
এগুলা এরকম কালো আছে, চকলেট আছে, অ্যাশ আছে, ব্লু আছে, মাস্টার্ড কালার আছে, এগুলো যেটা নেবেন এগুলো আমরা দিচ্ছি এখন ষোলোশো টাকা করে অফার প্রাইসে, ষোলোশো ষোলোশো টাকা করে।
আচ্ছা, ডক্টর হাফ শু গুলো হচ্ছে ষোলোশো টাকা করে।
দেখে নেন।
আচ্ছা,
আর এই পাশে আছে টার্সেল, হাফ টার্সেল, যেটা হাফ টার্সেল গুলো চোদ্দশো টাকা করে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
হাফ টার্সেল চোদ্দশো চোদ্দশো টাকা করে।
হাফ টাসেল গুলো হচ্ছে চোদ্দশো টাকা করে। ওকে, আচ্ছা
হ্যাঁ, আর এই পাশে যেগুলো আছে আমাদের রেগুলার হাফ শু, এগুলো আমরা এখন দিচ্ছি মাত্র এগারোশো টাকা করে, এগারোশো টাকা, এগারোশো করে ডিসকাউন্টে এগারোশো টাকা করে।
আচ্ছা, রেগুলার যেটা হচ্ছে এগারোশো টাকা করে। ওকে, ডিসকাউন্ট এগারোশো টাকা করে।
আর নিচের নিচে যে স্যান্ডেল গুলো আছে আসাদ ভাই, নিচের স্যান্ডেল গুলো আমরা দিচ্ছি এখন এক হাজার টাকা করে, যেটা নেবেন এক হাজার।
ওকে,
এগুলো কিন্তু হ্যাঁ বেল সিস্টেম।
আচ্ছা, এটা কিন্তু বেল সিস্টেম, আপনারা চাইলে কিন্তু হচ্ছে বেল দিয়ে, হ্যাঁ
আমি একটা প্রোডাক্ট দেখাই, দেখেন এটা টু ইন ওয়ান, বেল দিয়েও পড়তে পারবেন, ঠিক আছে, আবার বেল ছাড়াও পড়তে পারবেন।
হ্যাঁ, মানে যে যেভাবে পড়ুক না কেন দুইভাবে কিন্তু আপনি পড়তে পারবেন, বেল দিয়েও পড়তে পারবেন, বেল ছাড়াও পড়তে ছাড়াও পরা যাবে।
হ্যাঁ হ্যাঁ পড়তে পারবেন, বেল দিয়েও পড়তে পারবেন, বেল ছাড়াও পড়তে পারবেন। এই যে দেখেন এগুলা কিন্তু সফট অনেক, এই যে দেখেন, দেখছেন সফট।
এবং এখানে আচ্ছা,
আর এগুলা সোলটা দেখেন একবারে লাইট ওয়েট, এবং এটা খুব হাইট সোল, যাতে আপনার বৃষ্টি পানি টানি কাদা পানি পায়ে না লাগে। এগুলো রাপটাপ সব বয়সের মানুষই পড়তে পারবেন, পাঞ্জাবি পাজামা থেকে শুরু করে সব ধরনের আউটফিটের সাথে।
হুম, ওকে। এবং কালার কিন্তু, কালার এবং হচ্ছে ডিজাইন কিন্তু চেঞ্জেস আছে।
হ্যাঁ দুইটা করে কালার, আপনার অনেকগুলো ডিজাইন কালার আছে, যেটাই নেন মাত্র এক হাজার টাকা করে পড়বে, এক হাজার।
আচ্ছা, এগুলো পড়তেছে মাত্র এক হাজার টাকা করে।
হ্যাঁ এগুলো কিন্তু আগে আমরা চোদ্দশো টাকা করে সেল করছি, এখন পাচ্ছেন মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকা।
ওকে, আচ্ছা, এক হাজার টাকা করে। ওকে,
আর এই যে এই কর্নারে যেগুলো আছে এগুলো আটশো টাকা, আটশো টাকা, হ্যাঁ আটশো টাকায়।
এগুলো পাওয়া যাচ্ছে মাত্র আটশো টাকা করে। ওকে, এই কর্নার এগুলা,
আর এই দিক থেকে যেটা নেবেন এগুলো তেরোশো পঞ্চাশ করে, এগুলো তেরোশো পঞ্চাশ, এগুলো চোদ্দশো। আর এই পাশ থেকে এই যে নতুন মডেল যেগুলো আছে ক্লার্কের, এগুলো পনেরোশো টাকা, যেটা নেন পনেরোশো টাকা, পনেরোশো টাকা, হ্যাঁ পনেরোশো টাকা করে।
হ্যাঁ, ক্লার্কের গুলো হচ্ছে পনেরোশো টাকা করে। আচ্ছা, ওকে,
এছাড়া আমাদের কাছে যেটা পাইবেন হাফ শুর ভিতরে, এই সরি লোফারের ভিতরে, হ্যাঁ এই দিক এই এই জায়গা থেকে লোফার শুরু, এই জায়গা থেকে যেই মডেলই নিবেন।
লোফারের ভিতরে। ওকে, আচ্ছা
এছাড়া আরো কিছু মডেল আছে সব ডিসপ্লেতে নেই, আটশো টাকা জোড়া।
আচ্ছা, এই এইখান থেকে শুরু করে আপনারা এইখানে যতগুলো দেখতেছেন এগুলো কিন্তু সবগুলো আটশো টাকা করে পেয়ে যাবেন আপনারা।
এখান থেকে শুরু করে যতগুলো নেবেন সব আটশো, আটশো টাকা, আটশো টাকা জোড়া।
ওকে,
আর এই পাশ থেকে যেগুলা নিবেন এগুলা আমরা ডিসকাউন্টে বারোশো করে সেল করছি, এখন যারা নিবেন এগারোশো টাকা জোড়া। হ্যাঁ এগারোশো, হ্যাঁ এই জায়গা থেকে যেটা নেবেন, হ্যাঁ যেটা নেবেন এগারোশো।
আচ্ছা, এগুলো হচ্ছে এগারোশো টাকা করে জোড়া পড়বে। এই ঠিক এখান থেকে শুরু করে আপনারা যেটা নিন না কেন এগারোশো টাকা।
আমি একটু দেখাই দিই, সোলটা দেখেন, হেভি একটা সোল, নিচে সেলাই করা আছে, পুরাটা স্টিচিং করা, এবং নিচে সফটনেসটা দেখেন অনেক সফট, এবং এটা কিন্তু ফুললি এক চামড়ার উপরে করা, দেখছেন এই যে সেলাই করা, এক চামড়ার উপরে করা।
হুম হুম আচ্ছা, ফুললি এক চামড়ার উপরে করা। আর লেদারটা ঠিকই আপনার হচ্ছে এখানে দেখেন, দেখলেই বুঝতে পারবেন এই লেদার, অরিজিনাল লেদার।
হ্যাঁ হ্যাঁ খুবই ভালো ভাই, এটা এক দেড় বছর নর্মালি ইউজ করতে পারবেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা, ওকে,
এগুলো মাত্র এগারোশো টাকা করে পাবেন। এবং এই পাশ থেকে যদি দেখাই আসাদ ভাই, এই জায়গা থেকে বব লেদার বা সোয়েট লেদারের, হ্যাঁ এই যে দেখেন বব লেদার, সোয়েট লেদার, এগুলো যেটা নেবেন এগুলোও এগারোশো টাকা সেম প্রাইজে পেয়ে যাচ্ছেন।
এইখান থেকে হুম দেখেন কালার গুলো কত সুন্দর, আপনার যেটা পছন্দ হবে।
দেখেন ব্ল্যাক কালার, দেখছেন সুইট লেদারের, এটা রাপটাপ ব্যবহার করতে পারবেন।
ও জোস।
এটা ভিতরে যে দেখেন বব লেদারেরটাও আছে ব্ল্যাক, হ্যাঁ এগারোশো।
আচ্ছা, এগুলোর প্রাইস পড়তেছে মাত্র এগারোশো টাকা করে।
এই জায়গা থেকে যেটা নেবেন এগারোশো থার্টি নাইন,
তার মানে আপনার এখান থেকে শুরু করে এইগুলো যতগুলো আছে এগারোশো টাকার ভিতরে।
হ্যাঁ এগারোশো এগারোশো টাকা।
ওকে,
লেজার কাট আছে, লেজার কাট তেরোশো টাকা অফার করে, তেরোশো তেরোশো টাকা।
লেজার কাট হচ্ছে তেরোশো টাকা। ওকে,
আর ডক্টর লোফার যেগুলো আছে, ডক্টর লোফার এখন দিচ্ছি ষোলোশো টাকা করে।
এই ডক্টর লোফার গুলো হচ্ছে ষোলোশো টাকা করে।
হ্যাঁ ডক্টর লোফার ষোলোশো টাকা করে, এই যে দেখেন ষোলোশো টাকা, এই যে দেখেন ডক্টর লোফার ষোলোশো টাকা। এগুলো সব, হ্যাঁ হ্যাঁ খুবই সফট, আরাম আরাম পাবেন।
মানে ইনসোল যেগুলো দেওয়া আছে না, এগুলো কিন্তু হচ্ছে খুবই সফট, আপনি পরে কিন্তু হচ্ছে খুবই আরাম পাবেন। ওকে, আচ্ছা
এগুলো ষোলোশো টাকা করে। এছাড়া আমাদের কাছে আপনি পাবেন এরকম ক্রেপসোলের লোফার, ক্রেপসোলের এই লোফারগুলো পাচ্ছেন চোদ্দশো টাকা করে।
আচ্ছা, এগুলো পাওয়া যাচ্ছে চোদ্দশো টাকা করে।
হ্যাঁ চোদ্দশো টাকা অফার প্রাইজে চোদ্দশো। এই যে দেখেন এটার ভিতরে একটা আছে, এগুলো চোদ্দশো করে।
আচ্ছা,
আর নিচের সারি থেকে আপনার এই টাইপের যেগুলো আছে এগুলো হচ্ছে আগের প্রোডাক্ট, আর এগুলো হচ্ছে নতুন প্রোডাক্ট।
হুম,
আগের প্রোডাক্টগুলোর প্রাইস একটু কম ছিল, এখন প্রাইস একটু বাড়ছে, যে কারণে চোদ্দশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আর আগের যে প্রোডাক্টগুলো আছে যেমন এগুলো, এগুলো তেরোশো টাকা করে, আপনি যেটাই নেন তেরোশো টাকা পড়বে, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, আগের গুলো হচ্ছে তেরোশো টাকা করে।
সোল সোল গ্যারান্টি ওয়ারেন্টি সবই সেম, বাট এখন প্রোডাক্টের প্রাইস বাড়ার কারণে আমাদের একটু বাড়াইতে হয়েছে।
আচ্ছা, ওকে, তার মানে আগের গুলো যেগুলো আছে সেগুলো কিন্তু হচ্ছে তেরোশো টাকা করে হচ্ছে আপনারা পেয়ে যাবেন।
এগুলো এখন তেরোশো টাকা করে, যেটাই নেবেন আগের রেটে দিতেছি আমরা। হ্যাঁ এই যে এই জায়গা থেকে যেটা নেবেন তেরোশো টাকা,
আচ্ছা, আমি একটু দেখিয়ে দিচ্ছি সব করে। এই যে দেখেন, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা তেরোশো টাকা করে।
তেরোশো তেরোশো টাকা করে।
ওকে, আচ্ছা,
আর নিচের শাড়ি থেকে আপনি যেটা নেবেন, যেমন এই শাড়ি থেকে, এই শাড়ি থেকে আপনার দিচ্ছি এক হাজার টাকায়, এক হাজার।
হুম, আচ্ছা, এগুলো হচ্ছে এক হাজার টাকা করে, তাই তো?
এই যে এগুলো, এগুলো হ্যাঁ এগুলো এক হাজার, এক হাজার, এই যেগুলো এক হাজার।
আচ্ছা, ওকে, এগুলো হচ্ছে এক হাজার টাকা করে। এই যে মানে মোটামুটি কিন্তু হচ্ছে রিজনেবল প্রাইসে দিয়ে দিচ্ছে সবগুলো।
হ্যাঁ হ্যাঁ রিজন এইগুলো কিন্তু ক্রেপসোলের, এই যে দেখেন ক্রেপসোলের এক হাজার টাকা এগুলো, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
এরপরে যদি আমি দেখাই আসাদ ভাই, আমাদের কাছে আছে ক্যাজুয়াল শুজ। এই ক্যাজুয়াল শুজ গুলো পাচ্ছেন এখন স্টক ক্লিয়ারেন্স অফারে মাত্র বারোশো,
ক্যাজুয়াল শু গুলো। আচ্ছা, এই ক্যাজুয়াল শু গুলা দেখেন কত, এগুলো পাওয়া যাচ্ছে মাত্র বারোশো টাকা করে।
মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা, যেটাই নেবেন বারোশো টাকা।
আচ্ছা,
এই দেখেন একটা ক্রেপসোলের মাল, এগুলো কিন্তু দুই হাজার টাকার প্রোডাক্ট, এখন পাচ্ছেন মাত্র বারোশো টাকা, অনলি বারোশো টাকা।
বারোশো টাকা।
দেখেন বারোশো টাকা, এগুলো ক্যাজুয়াল কালেকশন, যে একটা প্রোডাক্ট দেখেন বারোশো টাকা, এগুলো পাচ্ছেন বারোশো টাকা, এই যে বারোশো টাকা জি।
ও, খুবই সুন্দর, মাত্র বারোশো টাকা করে। আচ্ছা,
এছাড়া আমাদের কাছে ট্যাসেল আছে, ট্যাসেল গুলো পাচ্ছেন পনেরোশো করে। দেখেন ট্যাসেল পনেরোশো, এ দেখেন অনেক ট্যাসেল পনেরোশো।
ট্যাসেল গুলো হচ্ছে পাওয়া যাচ্ছে পনেরোশো টাকা। চকলেট কালার, ব্ল্যাক কালার, যে যে কালারই নিক না কেন,
দেখেন হ্যাঁ সোলটা দেখেন, এই দেখেন এগুলো পনেরোশো টাকা করে পাবেন। ডাবল মঙ্ক আছে, এই যে সিঙ্গেল মঙ্ক আছে, অথবা কোকোডাইলস আছে, এগুলো মাত্র পনেরোশো করে যেটাই নেন।
হুম, পনেরোশো টাকা করে। ওকে, আচ্ছা
আর এ জায়গায় কিছু প্রোডাক্ট আছে, যেমন এই ট্যাসেলটা, এটা বারোশো টাকায় পাবেন, অনলি বারোশো টাকা, অনলি বারোশো টাকায় ট্যাসেল পাবেন।
আচ্ছা, ওকে,
এই ট্যাসেলটা পাবেন এক হাজার টাকায়, এই ডাবল মংটা পাবেন এক হাজার টাকায়, ঠিক আছে?
আচ্ছা,
এরকম অনেক প্রোডাক্ট আছে। আবার যদি কেউ আরো কমে চান, আরো কমেও আছে আমাদের এই জায়গায়। এই যে এগুলো সব বারো বারোশো টাকা করে, বারোশো টাকা।
এগুলো সব বারোশো টাকা করে।
এই যে দেখেন ট্যাসেল বারোশো টাকা, এই যে বারোশো টাকা, এই যে এগুলো সব বারোশো, বারোশো, এটা আছে বারোশো টাকা।
আচ্ছা,
আসাদ ভাই, আমাদের এখানে অনেক লোফার এবং হাফ শু, সাইকেল শু সবকিছুই আছে। আমি যদি দেখাই এবার স্যান্ডেল গুলো প্রিমিয়াম কোয়ালিটির নতুন নতুন কালেকশন।
হ্যাঁ, এগুলো নতুন নতুন কালেকশন মনে হচ্ছে একদম ক্লার্কের।
এই দেখেন ক্লার্কের স্যান্ডেল বক্স সহকারে পাবেন। এই স্যান্ডেল আমি নিজে ব্যবহার করি, এত ভালো স্যান্ডেল, স্পেশালি হালকা এবং সফট, খুবই লাইট ওয়েট।
আচ্ছা, হ্যাঁ, এ খুবই তো লাইট ওয়েট ভাই।
হ্যাঁ এই স্যান্ডেলগুলো বক্স সহকারে পাবেন, দুইটা কালার ভেরিয়েন্ট আছে, কালো এবং এই চকলেট এবং মাস্টার্ড কালার।
হ্যাঁ,
এটা আমরা চব্বিশশো তেইশশো পঞ্চাশ বিক্রি করছি, এখন যারা নিবেন মাত্র উনিশশো টাকায় নিতে পারবেন, উনিশশো টাকা।
উনিশশো টাকা।
এছাড়া ক্লার্কের এই স্যান্ডেলগুলো পাবেন, এই যে এই স্যান্ডেলগুলো পাচ্ছেন এখন মাত্র আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা,
এগুলো চব্বিশশো টাকা ছিল, আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা,
নতুন এই প্রোডাক্টটা আসছে, এটা হচ্ছে ফ্যাশনের, এই সরি ক্লার্কের, ক্লার্কের। এটা দেখেন সোলটা দেখেন,
ও সোলটা ভাই আবার ফেটে যাবে না তো এখান থেকে?
না এটা হচ্ছে ডিজাইন, হ্যাঁ ডিজাইন, এটা মানে ফ্লেক্সিবল এত, এটা বোঝানোর জন্য, ঠিক আছে।
ও ডিজাইন, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, খুবই ফ্লেক্সিবল কিন্তু। ওকে,
এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন, এটা আমাদের অফার প্রাইসে এখন মাত্র উনিশশো টাকা, উনিশশো টাকা ক্লার্কের।
এটা পাওয়া যাচ্ছে মাত্র উনিশশো টাকা। আচ্ছা,
এই যে দেখেন এটা প্রাইস হচ্ছে তেইশশো নব্বই টাকা, এটা আমরা ডিসকাউন্ট দিয়ে এখন উনিশশো টাকা দিচ্ছি, ঠিক আছে।
তেইশশো নব্বই টাকা কিন্তু, উনিশশো টাকা। ওকে,
এবং ফ্যাশনের সিকের একটা প্রোডাক্ট আছে, এটা চব্বিশশো পঞ্চাশ টাকা, এখন এটা ডিসকাউন্টে দুই হাজার টাকা দিচ্ছি আমরা, ঠিক আছে, দুই হাজার টাকা।
এটা দুই হাজার টাকা। ওকে,
এছাড়া স্পোর্টস স্যান্ডেল যেগুলো আছে এগুলো আমরা দিচ্ছি এখন বাইশশো টাকায়, এই কালোটাও বাইশশো টাকা পাবেন। রয়্যাল কোবরার নতুন একটা স্যান্ডেল আসছে, খুবই জোস একটা স্যান্ডেল, দেখেন এখানে ধরবো,
হ্যাঁ, পাঞ্চ করে, তার মানে হচ্ছে সফট হবে এটা।
এটা পাঞ্চ করে, হ্যাঁ রয়্যাল কোবরা সফট, অনেক সফট রয়্যাল কোবরা স্যান্ডেল, এটা পাচ্ছেন প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ রাইট।
এটা আমরা এখন দিচ্ছি মাত্র আঠারোশো টাকায়, অনলি আঠারোশো টাকা।
এটা একটু হাই যারা চান, একটু হাইট ভালো যারা চান সেটা কিন্তু তারা দেখতে পারেন, আঠারোশো টাকা।
হ্যাঁ হাই বক্স সহকারে আছে প্রোডাক্টটা আঠারোশো টাকায়। হ্যাঁ, আর এই পাশে আছে এগুলা, এগুলো বক্স সহকারে পাবেন সিকে ফ্যাশনের, এটা দুইটা কালার আছে, এটা পাচ্ছে পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা।
হুম, দুইটা কালারই আছে, পনেরোশো টাকা করে। ওকে,
আর এই নিচের শাড়ি থেকে যেটা নেবেন এগুলো আমরা দুই হাজার টাকা করে রাখতেছি এখন, দুই দুই হাজার টাকা করে।
এগুলো রাখতেছেন হচ্ছে দুই হাজার টাকা করে।
এগুলো বেঞ্জের স্যান্ডেল সবই বক্স প্যাকেজিং সহকারে পাবেন।
আচ্ছা, ওকে,
এছাড়া আমাদের কাছে যারা লোফার চান, এরকম ক্রেপসোলের লোফার গুলো ডক্টর ইনসোল সহকারে এগুলা সেলাই করা আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো আমরা ডিসকাউন্ট আঠারোশো করে সেল করছি, এখন এই ষোলোশো টাকা করে দিয়ে দিচ্ছি, আরো দুইশো টাকা এক্সট্রা ডিসকাউন্ট।
আচ্ছা, মানে আঠারোশো টাকা কিন্তু হচ্ছে আগে ছিল, এখন কিন্তু ষোলোশো টাকা করে দিয়ে দিচ্ছে।
হ্যাঁ ষোলোশো টাকা, দুইশো টাকা করে কমছে আরো।
আচ্ছা,
এই যে এই পাশ থেকে যেটা দেখবেন এগুলো হচ্ছে জেলি রাবার সোল বলে, দেখেন জেলি হ্যাঁ জেলি রাবার সোল যদি আমি দেখাই, দেখেন জেলি রাবার সোল, অনেক ডিজাইন কালার আছে এবং অনেক সফট, আর ভিতরে মেডিটেক ইনসোল করা, এই যে দেখেন, দেখছেন।
হ্যাঁ, জেলি রাবার সোল। ওকে, আচ্ছা, ওকে।
এগুলো আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই জায়গায় অনেকগুলো ডিজাইন আছে, যেমন এই জায়গা থেকে শুরু করে একটা ডিজাইন, একটা ডিজাইন, প্রত্যেকটা দুইটা করে কালার আছে।
মেডিটেক ডক্টর ইনসোল কিন্তু হচ্ছে ডাক্তাররাই সাজেস্ট করে যাদের নাকি হচ্ছে পায়ের গোড়ালি ব্যথা বা হাঁটতে গিয়ে সমস্যা হয়।
হ্যাঁ দেখেন, দেখেন লেজার কাটের একটা, লেজার কাটের এক, লেজার কাটের, হ্যাঁ এগুলো সব ষোলোশো টাকা, যেটাই নেবেন ষোলোশো, ষোলোশো, আঠারোশো টাকার প্রোডাক্টটা ষোলোশো টাকা।
লেজার কাটের আছে কয়েকটা ডিজাইনের, এই যে একটা ডিজাইন। আচ্ছা, যেটা নিবে হচ্ছে ষোলোশো টাকা করে। আচ্ছা
আর এটা হচ্ছে ডক্টর পামশু, ছয় মাসের গ্যারান্টি আছে, এগুলো পাচ্ছেন এখন মাত্র চোদ্দশো টাকা করে, অনলি চোদ্দশো, চোদ্দশো টাকা করে।
আচ্ছা, এগুলো পাওয়া যাচ্ছে মাত্র চোদ্দশো টাকা করে।
এটার ভিতর হ্যাঁ চকলেট কালার আছে, যে ব্লু কালার আছে, ব্ল্যাক কালার আছে, আর উপরে এরকম সাইকেল শু আছে, ডক্টর জেলি সাইকেল শুজ, এই যে এগুলো পাচ্ছেন এখন মাত্র ষোলোশো টাকা করে, দেখেন মেডিটেক ইনসোল সহ, ঠিক আছে, ষোলোশো টাকা করে।
এই যে এগুলো ডক্টর পামশু, ব্ল্যাক কালার আছে, ব্লু কালার আছে। হ্যাঁ, ষোলোশো টাকা করে পাওয়া যাচ্ছে।
হ্যাঁ আসাদ ভাই, আমাদের এখান থেকে যেমনটা বলছিলাম, আমাদের ক্যাজুয়াল কালেকশন, ক্যাজুয়াল কালেকশন কিন্তু অনেক নতুন নতুন কালেকশন আছে, স্পেশালি যারা আমাদের গুলশান বাড্ডা লিং রোডের ব্রাঞ্চে যাবেন, ওই জায়গায় কিন্তু সব নতুন প্রোডাক্ট আছে এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো আছে। আমাদের এখানেও আসা শুরু করছে।
ওকে,
এবং সবচেয়ে বড় ব্যাপার, আমাদের কিন্তু এই দুই হাজার চব্বিশ সালের শীতের উপলক্ষে আমরা প্রায় বাউন্নটা নতুন আর্টিকেল করছি, বাউন্নটা নতুন আর্টিকেল, ক্যাজুয়াল বুট এবং চেলসি সহ সবকিছু মিলে।
বাউন্নটা নতুন আর্টিকেল।
এবং এগুলো ফর্মাল শুরও নতুন কালেকশন করা হয়েছে। এগুলো সব চলে আসবে আপনার সেপ্টেম্বরের ফার্স্ট উইকের ভিতরে।
ওকে ওকে,
অলরেডি ঢোকা শুরু করছে, আগামী সপ্তাহ থেকেই পাইবেন মাল, বাট আপনার ফার্স্ট উইকে থেকে মোটামুটি সবই পাইবেন ইনশাল্লাহ, সব বানানো হয়ে গেছে।
আচ্ছা, ওকে,
এরপরে আমি যদি দেখাই ক্যাজুয়াল কালেকশন, এই যে দেখেন ক্যাজুয়াল, এই দেখেন, দেখছেন নতুন প্রোডাক্ট একবারে।
ও
এবং এই জায়গায় যে আপনার অ্যাক্সেসরিজ গুলো ইউজ করা হয়েছে, দেখছেন আগের অ্যাক্সেসরিজ আর এখনকার অ্যাক্সেসরিজ অনেক পার্থক্য আছে।
পার্থক্য আছে, হ্যাঁ।
হ্যাঁ দেখেন এগুলো সম্পূর্ণ নতুন করা এবং এগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
আচ্ছা,
এর ভিতরে আরেকটা কালার আসছে, এই যে দেখেন কালারগুলো, দুইটা কালার পাচ্ছেন এটার ভিতরে। এছাড়া আমাদের কাছে এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল আসাদ ভাই সাতাশশো পঞ্চাশ, এটা আমরা ডিসকাউন্টে বাইশশো করে সেল করি।
সাতাশশো পঞ্চাশ,
বাট আজকে যারা আমাদের এই ভিডিও দেখে আসবেন, স্বাধীনতা অফারে মাত্র দুই হাজার করে থাকবে। দুই হ্যাঁ দুই হাজার টাকা করে থাকবে।
মাত্র দুই হাজার টাকা করে থাকবে। ওকে,
এটার ভিতরে যে সুইট লেদারের একটা প্রোডাক্ট আছে, যে দেখেন ব্লু কালার, এটা আছে ব্ল্যাক কালার, এটা কফি কালার।
হুম,
আর ওয়াটার প্রুফ লেদার যারা চান, এই যে দেখেন হাফ বুটের ভিতরে এগুলো পাচ্ছেন মাত্র দুই হাজার, এখন দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো পাওয়া যাচ্ছে মাত্র দুই হাজার টাকা করে।
সুইট লেদারের ভিতরে এই যে এই জায়গা থেকে দেখেন কালার, দেখেন অনেক কালার আছে, যেটাই নিবেন দুই হাজার টাকা করে পাবেন।
আচ্ছা,
এছাড়া আমাদের কাছে আসাদ ভাই আরো অনেক ক্যাটের কালেকশন আছে। এই যে দেখেন এই জায়গা থেকে যে অলিভ কালার দেখেন, জাফরান কালার দেখেন, ব্ল্যাক কালার বা এই যে মাস্টার্ড ব্রাউন কালার, খুব সুন্দর একটা কালার এই দেখেন।
হুম,
এবং সর্বোচ্চ লাইট ওয়েট ভাই, একটু ধইরা দেখেন কত হালকা প্রোডাক্ট, অনেক হালকা, একশো গ্রাম হবে, একশো গ্রাম হবে।
হ্যাঁ, এগুলো কিন্তু অনেক হালকা ভাই। কত গ্রাম হবে এটা আসলে? একশো গ্রাম হবে, রাইট।
এগুলো পাচ্ছেন, এরকম অনেক প্রোডাক্ট আছে। আবার এটা একটু ভারী হবে অলিভ কালারের, এটা দেখেন ক্যাপসুলের, যেগুলো ক্রেপ সোল থাকে বা টিপিআর সোল থাকে ওগুলো একটু ভারী থাকে, আর যেগুলো আপনার ইভা বা লাই হালকা সোলের থাকে ওগুলো আপনার একটু হালকা থাকে।
হুম, সেগুলো লাইট। ওকে,
এবার থেকে আপনার এই যে ইভা সোলের ক্যাজুয়াল কালেকশন ফিতা ছাড়া যেগুলো, এগুলো কিন্তু খুবই চমৎকার এবং লাইট ওয়েটের ভিতরে, এগুলো পঁচিশশো টাকা করে, ডিসকাউন্টে এখন পাচ্ছেন মাত্র আঠারোশো করে, ঠিক আছে?
হুম, আচ্ছা, এগুলো হচ্ছে পঁচিশশো টাকা ছিল, ডিসকাউন্টে আপনার পেয়ে যাচ্ছেন আঠারোশো টাকা করে।
এগুলো আঠারোশো, আঠারোশো, আঠারো, আঠারোশো। আর ক্যাটের এগুলো পাচ্ছেন মাত্র দুই হাজার করে, হ্যাঁ দুই হাজার।
ওকে, কেটারগুলো পাওয়া যাচ্ছে দুই হাজার টাকা করে।
আর এই পাশে দেখেন এই যে ইভাসোলের চকলেট আছে, ব্ল্যাক আছে, এগুলো সব মাত্র আঠারোশো। এবং এটার ভিতর ফিতাওয়ালা ভেরিয়েন্ট যদি চান, দেখেন ব্ল্যাক কালার আমি দেখাই দিই, দেখেন ব্ল্যাক কালার ওয়াটার প্রুফ, এটার ভিতর নতুন আসছে ব্লুইশ ব্ল্যাক, এ দেখেন একটা আসছে ব্লু কালার আসছে, দেখেন যার যেটা লাগে ভাই সব কালারে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
এবং প্রাইস আঠারোশো, যেটা নেবেন আঠারোশো, সাথে এক বছরের গ্যারান্টি থাকবে।
প্রাইস আঠারোশো টাকা। তার মানে কেউ যদি ফিতা ছাড়া নেয় বা ফিতা সহ নেয়, প্রাইস হচ্ছে আঠারোশো টাকাই।
একে একই একই। হ্যাঁ, আর এই যে এই দেখেন এটা ক্যাটের নতুন ডিজাইন আসছে, এই দেখেন ফর্মাল শেপে যারা পড়তে চান, তিনটা কালার ভেরিয়েন্ট আছে, কালো, চকলেট, মাস্টার।
হুম
এই যে আমি দেখাই দিই কালো, চকলেট, মাস্টার, এটা পাচ্ছেন অফার প্রাইজে, আমরা বাইশশো করে সেল করছি, এখন স্বাধীনতা অফারে মাত্র দুই হাজার, সাথে দুই হাজার, সাথে দুই বছরের গ্যারান্টি ফুল পাবেন।
হুম, স্বাধীনতা অফারে মাত্র দুই হাজার। ওকে ওকে,
এছাড়া আমাদের কাছে আপনার এই শেপটাও পাবেন, এটাও পাচ্ছেন মাত্র দুই হাজার টাকা। দেখেন উলভারিনের এটা দুই বছরের গ্যারান্টি, মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার উলভারিনের।
আর এই পাশে ক্যাটের আরো অনেক প্রোডাক্ট আছে, যেটাই নেবেন দুই হাজার টাকা। আর এই একটা প্রোডাক্ট নতুন ডিজাইন করছি, উডল্যান্ড ডিজাইন, হ্যাঁ উডল্যান্ডের আদলে করা খুবই চমৎকার প্রোডাক্ট, ক্যাটসোলের দু বছরের গ্যারান্টি আছে।
হুম ও
এটা আমরা বাইশশো টাকা সেল করি, এখন একশো টাকা আরো কমাই দিলাম, মাত্র একুশশো টাকা এখন। হ্যাঁ একুশশো টাকা।
মাত্র একুশশো টাকা এখন।
এটা কিন্তু রেগুলার প্রাইস আঠাইশশো পঞ্চাশ, এটা আমরা ডিসকাউন্টে বাইশশো ছিল, এখন আরো একশো কমাই দিলাম, এখন পাবেন একুশশো টাকা।
আচ্ছা একুশশো টাকা।
এটা কিন্তু সম্পূর্ণ নতুন প্রোডাক্ট।
ওকে আচ্ছা
হ্যাঁ হ্যাঁ এরপরে আমার নিচের শাড়ি থেকে ক্যাটের যে কালেকশন গুলো আছে আমি এগুলো সব দেখাইতে পারবো না।
হুম
তারপরে এই যে এই শাড়ি থেকে আপনারা এসে যেটাই নেবেন মাত্র আঠারোশো করে। হ্যাঁ
আচ্ছা, এগুলো কিন্তু হচ্ছে রেগুলার প্রাইস যেটা ডিসকাউন্টে ছিল সাতাইশশো পঞ্চাশ টাকা, এখন পেয়ে যাচ্ছে মাত্র আঠারোশো টাকা।
হ্যাঁ এটা আঠারো আঠারোশো টাকা, এটা আঠারোশো টাকা করে দিলাম, ঠিক আছে। এরকম অনেক প্রোডাক্ট আছে, যেমন আমি একটু দুই একটা দেখাই দিই, দেখেন এই যে আমি একটু দেখাই দিই, এগুলো সম্পূর্ণ ক্যাটের প্রোডাক্ট। হ্যাঁ আঠারোশো করে পাবেন এখন, এই যে দেখেন অনলি আঠারোশো, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা ওকে,
এছাড়া আসাদ ভাই আমাদের এখানে কিন্তু লিভাইজের প্রোডাক্ট আছে, লিভাইজের প্রোডাক্ট অনেক কালেকশন।
লিভাইসের তো অনেক কালেকশন দেখতে পাচ্ছি,
হ্যাঁ এগুলো পাচ্ছেন মাত্র বারোশো টাকা এখন, অন মাত্র বারোশো টাকা, সাথে এক বছরের গ্যারান্টি।
মানে লিভাইসের গুলো মাত্র বারোশো টাকা করে। আচ্ছা
এগুলো বারোশো টাকা পেয়ে যাচ্ছেন, সাইজ কম আছে, যার যেটা লাগে আইসা দেখা চেক করে নিতে পারবেন। এছাড়া যদি অনলাইনে নিতে চান আমাদের নক দিয়ে কনফার্ম হয়ে নেবেন, ঠিক আছে, সাইজের ব্যাপারটা।
সাইজের ব্যাপারটা।
হ্যাঁ এই জায়গা থেকে এগুলো বারোশো টাকা পাবেন।
আচ্ছা
এছাড়া আমাদের কাছে আপনার যেগুলো হচ্ছে ডক্টর ক্যাজুয়াল আছে, আপনার পাইলন রাবার সোলের এরকম মেডিটেক ইনসোল সহ, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এখন।
হুম হুম হুম
অনেক কালার ভেরিয়েটি আছে, যেমন এটা আছে, এটার ভিতরে কফি কালার আছে, এটার ভিতরে অলিভ কালার আছে, এটা রেড মাস্টার আছে, একটা কফি কালার আছে।
হুম
এগুলো হচ্ছে ফিতার ভিতরে। হ্যাঁ আবার যদি ফিতা ছাড়া চান, এই দেখুন ফিতা ছাড়াও অনেক নাই, কালারের অভাব নাই, ঠিক আছে।
ফিতার ভিতরে। হুম
এরপরে একটা প্রোডাক্ট আছে, তারপরে একটা প্রোডাক্ট আছে, একটা প্রোডাক্ট আছে, দেখেন কালারে কিন্তু অভাব নাই। এগুলো যেইটাই নেবেন, হ্যাঁ এই যে ফিতার ভিতরে আছে, এই অয়েল লেদার আছে। আমাদের এগুলো রেগুলার প্রাইস হচ্ছে আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা, এটা আমরা ডিসকাউন্টে তেইশশো করে সেল করি, বাট এই স্বাধীনতা অফারে মাত্র দুই হাজার টাকা পাবেন এখন।
মাত্র দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা সীমিত সময়ের জন্য।
আচ্ছা
আসাদ ভাই ভিডিও যেদিন আপলোড হবে সেই জায়গা থেকে পনেরো দিনের জন্য এই অফারটা থাকবে, ঠিক আছে, দুই হাজার টাকা।
ওকে, মাত্র দুই হাজার টাকা।
এরপর যদি আমি বুট দেখাই আসাদ ভাই, আমাদের কাছে ওয়াটারপ্রুফ, মাইনাস protected, high neck, hiking এবং আপনার বুস্টার সোলে বুট এবং চেইন বুট, এগুলো সবকিছুই আছে অ্যাভেলেবেল। নতুন বেশ কিছু প্রোডাক্ট আছে, আমি যদি দেখাই দিই, আমাদের এই কালারটা, এটা সবচেয়ে বেশি চাহিদা, এটা আবার নতুন করে রিস্টক করা হয়েছে। এটা কিন্তু মানুষ প্রি অর্ডার দিয়েও নিছে আসাদ ভাই, এখন এখন আমাদের কাছে অ্যাভেলেবেল হয়েছে আবার নতুন করে, আপনারা নিতে পারবেন।
আচ্ছা, মাইনাস ওয়েদারে তো হচ্ছে ইউজ করা যাবে।
হ্যাঁ ইউজ করা যাবে। এটা ওয়াটারপ্রুফ চামড়া, ঠিক আছে।
আচ্ছা ওকে,
এটার ভিতরে কালো কালার আছে, এটার ভিতরে চকলেট কালার আছে, এটার ভিতরে অলিভ কালার আছে, এটার ভিতরে আয়রন কালার আছে, ব্লু কালার আছে, হানি কালার আছে, এটা জাফরান কালার আছে, কফি কালার আছে, এরপরে আপনার এটা হচ্ছে ক্যামেল কালার আছে, মাস্টার ব্রাউন কালার আছে। এগুলো যেইটাই নেন অনেক কালার পাইবেন। মাত্র আমি কয়েকটা প্রোডাক্ট দেখাই দিয়ে দেখেন, এটা এইগুলো দেখেন, এইটা একটু দেখেন, এই যে দেখেন প্রোডাক্টগুলো দেখেন, ক্যাটসোলের ভিতরে তিন হাজার আটশো টাকা প্রাইস, আফটার ডিসকাউন্ট এখন পাচ্ছেন মাত্র পঁচিশশো করে এগুলো, পঁচিশ পঁচিশশো করে।
হ্যাঁ মানে এখন পাচ্ছেন মাত্র পঁচিশশো টাকা করে
এটা কিন্তু ছাব্বিশশো পঞ্চাশ টাকা আমাদের আগের ভিডিওগুলো ছিল, এখন পঁচিশশো করে দিচ্ছি, ঠিক আছে।
ছিল। ওকে,
এরপরে যদি দেখেন আমাদের কাছে আরেকটা ডিজাইন পাবেন, এই দেখেন এটা হচ্ছে আপনার এই যে অয়েল লেদারের ভিতরে গ্লোসি ওয়াটারপ্রুফ লেদার। হ্যাঁ, এটার ভিতরে কালার আছে, অয়েল লেদারের চকলেট আছে আপনার, এই একটা চকলেট আছে, তারপরে আপনার এটা হচ্ছে কাঁচা অলিভ কালার, এটা কিন্তু আনকমন কালার।
কাঁচা অলিভ কালার আছে।
হ্যাঁ, কাঁচা অলিভ, যার দরকার কন্ট্যাক্ট করবেন।
হ্যাঁ,
এবং এটার ব্ল্যাক কালার আছে, তারপরে কফি কালার আছে, ব্লু কালার আছে, এগুলো সব পঁচিশশো করে। এছাড়া আমাদের হ্যাঁ পঁচিশশো টাকা করে।
সব পঁচিশশো টাকা করে। ওকে,
এছাড়া আমাদের কাছে হাইনিকের এই যে এরকম প্রোডাক্টগুলো নতুন আসছে, এই যে দেখেন, দেখছেন, এগুলো পাচ্ছেন এখন চব্বিশশো টাকা করে, অনলি চব্বিশশো, চব্বিশশো।
এগুলো পাওয়া যাচ্ছে চব্বিশশো টাকা করে হাইনেকের ক্যাপসুলে
হ্যাঁ, হাইনেকের গুলো চব্বিশশো টাকা। কালো আছে, চকলেট আছে, ব্ল্যাক আছে, এই নতুন একটা প্রোডাক্ট আছে সেমি হাই, সেমি হাই ভিতরে কালো এবং কফি কালার, দেখেন এগুলো পাচ্ছেন মাত্র আহ চব্বিশশো, চব্বিশশো।
চব্বিশশো টাকা করে।
এই জায়গা থেকে যেটা নেবেন চব্বিশশো, এই জায়গা থেকে যেটা নেবেন চব্বিশশো, হ্যাঁ চব্বিশশো।
আচ্ছা, এগুলো কি চব্বিশশো টাকা করে? আচ্ছা, হ্যাঁ,
এই যে চেইন বুট যেটা নেবেন চব্বিশশো, এগুলো কিন্তু সব কমাই দেওয়া হয়েছে, আগে পঁচিশশো ছিল, এখন চব্বিশশো,
তার মানে এই দুই শাড়ি তিন শাড়ি এগুলো কিন্তু হচ্ছে আপনারা চব্বিশশো টাকা করে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ চব্বিশশো। আর এই যে এই জায়গায় আছে চুখা বুট, চুখা বুট যারা নেবেন, চুখা বুট যেটা নেবেন, হ্যাঁ চুখা বুট পাচ্ছেন মাত্র, এ দেখেন চুখা বুট আঠারোশো, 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 এক বছরের গ্যারান্টি চুখা বুট।
হ্যাঁ, হুম, চোখা বুটগুলো হচ্ছে আঠারোশো টাকা করে। ওকে
আর এই বুস্টার সোলের যে বুটগুলো আছে, বুস্টার সোলের বুট পাচ্ছেন মাত্র বাইশশো টাকায়, অনলি বাইশশো, বাইশশো টাকা পেয়ে যাচ্ছেন।
ওকে, অনলি বাইশশো টাকা।
এই যে বুস্টার সোলের বুটের অভাব নাই, ঠিক আছে, বাইশশো টাকা, এই যে বাইশশো টাকা।
আচ্ছা, ওকে ভাই, চেলসিরও তো অনেক নতুন নতুন কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ, চেলসির অনেক নতুন নতুন কালেকশন আছে। চেলসির ভিতরে যেমন আপনার এই যে ইভা চেলসি যেগুলো আছে, এই যে হালকা লাইট ওয়েট সোলের, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন এখন অফার প্রাইসে।
হ্যাঁ,
এগুলো আমাদের রেগুলার প্রাইস ছিল আপনার সাতাইশশো পঞ্চাশ টাকা, এটা আপনার ডিসকাউন্ট আমরা এখন আঠারোশো টাকা করে সেল করতেছি। এটার ভিতরে হ্যাঁ এটার ভিতরে আর ডিসকাউন্ট করার সুযোগ নাই, যে কারণে আর করতে পারতেছি না।
আঠারোশো টাকা করে। ওকে,
এই যে দেখেন এটা আছে আপনার নতুন একটা কালার আসছে, তারপর একটা চকলেট কালার আছে, ব্লু কালার আছে, এই যে মাস্টার্ড ব্রাউন কালারটাও নতুন আসছে, যারা নিতে চান।
আচ্ছা, ওকে, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর একদম।
হ্যাঁ এই দেখেন চেইন সহকারে। তারপর আপনার হ্যাঁ চেন, এরপর অনেকে দুই পাশে ইলাস্টিক চান, এই যে এটা দুই পাশে ইলাস্টিক আছে, এটার ভিতরে চকলেট কালার আছে, যে এক পাশে চেন এক পাশে ইলাস্টিক, এগুলো ওয়াটারপ্রুফ চামড়া, এগুলো যেটাই নেবেন আঠারোশো টাকা।
মানে এক পাশে হচ্ছে জিপার, আরেক পাশে কিন্তু হচ্ছে আপনার ইলেস্টিক। আচ্ছা, ওকে,
এছাড়া আরো অনেক প্রোডাক্ট আছে, সব আমি দেখাইতে গেলে অনেক টাইম লাগবে। তারপর এই পাশে আপনার চেলসি বুট আছে, এই চেলসি বুট আছে ক্যাটসোলের, ক্যাটসোলের গুলোও পাচ্ছেন মাত্র এগুলো আঠারোশো টাকা। আর ক্যাটসোলের গুলো আমাদের বত্রিশশো টাকা ছিল, এটা তেইশশো করে এখন, ঠিক আছে, তেইশ তেইশশো করে।
আচ্ছা, ক্যাটসোলের গুলো হচ্ছে তেইশশো টাকা করে।
যে দেখেন ক্যাটসোলের তেইশশো টাকা করে, যে চকলেট কালার আছে এবং উলভারিন সোলও আছে।
ওকে,
উলভারিনের সোলেরটা যদি দেখাই, যে দেখেন উলভারিন সোল, এটা তো কালার আছে বহুত কালার, এগুলো সব তেইশশো করে। এই যে ব্ল্যাক কালার, এপাশে আছে ব্ল্যাক কালার, এটা আছে চকলেট কালার তেইশশো, জি।
সব তেইশশো টাকা করে। আচ্ছা,
এপাশে আবার এই সোলের ভিতরে আছে blue colour, chocolate colour, black colour, chocolate, master black, chocolate, এরকম অনেক কালার আছে, যার যেটা লাগে এগুলো তেইশশো টাকা করে পাবেন।
ওকে,
এছাড়া আমাদের কাছে ফর্মাল শু আছে। আসাদ ভাই ফর্মাল শু গুলো পাচ্ছেন এখন মাত্র, এই যে আমি এই এই শাড়ি থেকে যেইটাই দেখাবো, এগুলো কিন্তু আমাদের দুই হাজার টাকা ছিল ডিসকাউন্ট প্রাইস।
হ্যাঁ
এটা রেগুলার প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা, এটা আমরা ডিসকাউন্টে দুই হাজার করে সেল করছি। বাট আজকে যারা নেবেন স্পেশাল অফারে, স্বাধীনতা অফারে আঠারোশো করে।
হ্যাঁ,
এই জায়গা থেকে যেটা নেবেন, হ্যাঁ আঠারোশো আঠারোশো।
আচ্ছা, তার মানে এই শাড়ির যেগুলো আছে সবগুলো হচ্ছে আঠারোশো টাকা করে। হ্যাঁ হ্যাঁ,
উপরের শাড়ি থেকে যেটা নেবেন, এই দুইটা বাদে, হ্যাঁ এই দুইটা বাদে এই জায়গা থেকে যেটা নেবেন চোদ্দশো টাকা, অনলি চোদ্দশো।
ওকে, আচ্ছা,
আর এই শাড়ি থেকে যেটা নেবেন এগুলো আঠারোশো করে দিয়ে দিচ্ছি এখন। আর নিচের শাড়ি থেকে আসাদ ভাই যেগুলো আছে যে ফিতা ছাড়া জুতা, এগুলো এক বছরের গ্যারান্টি।
হ্যাঁ,
আর আমাদের ফর্মাল শু কিন্তু সবই এক বছরের গ্যারান্টি, হ্যাঁ এক বছর গ্যারান্টি।
সবগুলো এক বছরের গ্যারান্টি থাকবে। ওকে,
এগুলো পাচ্ছেন মাত্র সতেরোশো টাকা করে, সতেরোশো টাকা করে।
সতেরোশো টাকা করে।
আর এই এই টাইপের যেগুলো আছে এগুলো আমরা ছয় মাসের গ্যারান্টি দিই।
হুম,
আর এগুলো পাচ্ছেন মাত্র তেরোশো টাকায়, তেরোশো টাকা, হ্যাঁ এই যে তেরোশো তেরো তেরোশো তেরোশো টাকা করে, ঠিক আছে।
তেরোশো টাকা করে। আচ্ছা, এগুলো পাওয়া যাচ্ছে তেরোশো টাকা করে। আচ্ছা, ওকে,
এছাড়া আমাদের কাছে কিন্তু ক্যাজুয়াল কালেকশন আছে। এছাড়া যদি আমাদের কিন্তু এক হাজার টাকা ফর্মাল শু আছে, ষোলোশো টাকা বুট আছে, বারোশো টাকা চেলসি আছে, এগুলো আমি দেখাই দিব এক নজরে। আর আমাদের এখানে যে বাইরের যে প্রোডাক্টগুলো আছে, যেমন হাসপা পিস, তারপরে আপনার রয়্যাল কোবরা, এরকম হাসপা পিসের প্রোডাক্ট, এগুলো কিন্তু একবারে up to forty percent discount এখন পাচ্ছেন।
হ্যাঁ,
হ্যাঁ, এগুলোর জন্য আমরা আলাদা ভিডিও করবো, সবাই আমাদের ভিডিওগুলো দেখবেন।
আচ্ছা,
আর যারা সরাসরি শপে আসবেন এসে দেখে নিতে পারবেন। এছাড়া অনেকে ওয়েবসাইটে অর্ডার করতে পারেন W W dot next leather B D dot com এ। আমি যেমনটা বলছিলাম বারোশো টাকায় এক হাজার টাকা ফর্মাল শু। আসাদ ভাই যেমনটা বলছিলাম এক হাজার টাকা ফর্মাল শু, এ দেখেন এগুলো এক হাজার টাকা ফর্মাল শু পাচ্ছেন, হান্ড্রেড এক্সপোর্ট, ঠিক আছে, এক হাজার টাকা।
হ্যাঁ,
এই যে এক হাজার টাকা এক্সপোর্টের, এই যে এক হাজার টাকা এক্সপোর্টের, ঠিক আছে, এক হাজার টাকা এক্সপোর্ট, এক হাজার টাকা এক্সপোর্ট।
আচ্ছা,
এরপরে এই যে দেখেন এক্সপোর্ট, এই যে এই যে এই দেখেন ফিতা ছাড়া এক হাজার, যেটা নেন এক হাজার, এই যে এক হাজার, এই যে দেখেন এক হাজার, অনলি এক হাজার টাকা।
এগুলো সব এক হাজার টাকা করে। আচ্ছা, হ্যাঁ,
এই জায়গা থেকে যেটা নেবেন এক হাজার। এরপর যেমনটা বলছিলাম বারোশো টাকা চেলসি, এ দেখেন thirty nine, forty, forty five, forty four, forty five, forty six, এই জায়গায় চেলসি আছে।
এক হাজার টাকা। ওকে, হ্যাঁ,
হ্যাঁ, যার যেটা লাগে এক হাজার টাকা, এই বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো টাকা, এই দেখেন বারোশো টাকা, এই যে বারোশো টাকা, এগুলো চেলসি, যার যেটা লাগে বারোশো টাকা।
বারোশো টাকা, চেলসিগুলো বারোশো টাকা ছিল। হ্যাঁ, বারোশো টাকা।
স্ক্রিনশট দিয়ে চলে আসবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন কত সাইজ লাগবে, forty five, forty four, forty six, এই তিনটা সাইজ আছে, ঠিক আছে চেলসি। আর এই জায়গায় আছে আপনার বুট, বুট আপনার বিভিন্ন সাইজের আছে।
ওকে, আচ্ছা,
হ্যাঁ, যার যেটা লাগে আপনার এটা থার্টি নাইন থেকে ফোর্টি সিক্স পর্যন্ত আছে, সবগুলা সব সাইজ নাই, তবে কাট সাইজ আছে।
আচ্ছা,
হ্যাঁ, যেমন আপনাকে আমি যদি দেখাই, এই জুতাটা আছে তেতাল্লিশ সাইজ, এটা আছে পঁয়তাল্লিশ সাইজ, আবার এটা আছে চল্লিশ সাইজ, দেখছেন এটা চল্লিশ সাইজ, এটা আছে উনচল্লিশ সাইজ, ঠিক আছে, এরকম।
ওকে, আচ্ছা, মানে ওকে,
এটা আছে আপনার চৌচল্লিশ সাইজ, এরকম অনেক প্রোডাক্ট আছে। যেমন এই জুতাটা আছে তেতাল্লিশ সাইজ, যে এই জুতাটা আছে পঁয়তাল্লিশ সাইজ, এরকম অনেক প্রোডাক্ট আছে বিভিন্ন ক্যাটাগরি বিভিন্ন সাইজের, যার যেটা লাগে।
হুম
এগুলো ষোলোশো টাকা, অনলি ষোলোশো ষোলোশো টাকা।
এগুলো যেটা নিক না কেন ষোলোশো টাকা। ওকে,
অরিজিনাল ক্যাটের প্রোডাক্ট দেখেন, ক্যাটসোল, হ্যাঁ এই যে ক্যাটসোল, এই যে আমি যদি দেখে দেখেন ক্যাটসোল মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা স্টক ক্লিয়ারেন্স অফার চলতেছে।
আচ্ছা, ষোলোশো টাকা করে। ওকে,
সো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর যারা সরাসরি সব ভিজিট করতে চান, আমাদের shop location Dhaka New Market Biswas Builders মার্কেটের তৃতীয় তলায়, next leather একশো বিয়াল্লিশ, একশো পঁয়তাল্লিশ, একশো ছিচল্লিশ নম্বর শপ। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে দেওয়া অনলাইন ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করে অর্ডারটি কনফার্ম করে দেবেন।
এবং যারা নাকি হচ্ছে নিউ মার্কেট এরিয়া আসতে চান না, যে আমার বাসা গুলশান এরিয়া, আপনারা কিন্তু ওইখানে ওই আউটলেটেও যেতে পারবেন। ফুল ডিটেলস কিন্তু দেওয়া থাকবে আমার ডেসক্রিপশন বক্সে। তো আজকের ভিডিও আমরা next leather থেকে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।